হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। OpenEx এই মাইনিংয়ে কিন্তু আপনারা অনেকেই কাজ করেছিলেন এবং পেমেন্টের জন্য প্রায় অধীর আগ্রহে বসেছিলেন, কিন্তু মাঝখান থেকে আপনারা কোনো প্রকার আপডেট পাননি এবং অনেকে কিন্তু আশা ছেড়ে দিয়েছেন। সো বন্ধুগণ, অবশেষে গতকাল কিন্তু তারা আপডেট দিয়েছে, যে আপডেটের মাধ্যমে তাদের টোকেন জেনারেশনের ইভেন্টের কথা বলেছে এবং পেমেন্টের কথা বলেছে। প্রায় 6টা মাস কিন্তু আমরা বসে রয়েছি OpenEx payment নিয়ে। ম্যাক্সিমাম ইউজার এটার কথা ভুলে গেছে, বাট ভুলে যেতে হবে না, আপনি কিন্তু অতি শীঘ্রই এবং আগামীকাল 25 তারিখে হয়তো আপনার পেমেন্টটা পেতে যাচ্ছেন। সো বন্ধুগণ, এই প্রজেক্টের A to Z details আমি আপনাদেরকে দেখিয়ে দেব। পাশাপাশি অনেকেই কমপ্লেন করেছেন, ভাই আমার ব্যালেন্স আমি দেখতে পাচ্ছি না, ব্যালেন্সটা দেখাচ্ছে না। সো কিভাবে আপনার ব্যালেন্সটা পাবেন সব কিছু কিন্তু এই ভিডিওতে পাবেন। জাস্ট আপনি ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটা যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। সো বন্ধুগণ, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে একদম নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। আশা করি আমাদের ভিডিও দেখে আপনারা উপকৃত হবেন। OpenEx আপডেটের জন্য আমরা তাদের টুইটার যে অ্যাকাউন্ট রয়েছে বা এক্স অ্যাকাউন্ট, এখানে আসলাম। আসার পরবর্তীতে কিন্তু 20 ঘন্টা আগেই তারা একটা টুইট করেছে এবং OEX TGE token generation event আগামীকাল হতে যাচ্ছে 25 তারিখে। এবং আপনারা জানেন যেদিন আপনার টিজি হয় বা TGE হয় বা টোকেন জেনারেশন ইভেন্ট হয়, ওই দিনই কিন্তু আপনার টোকেনটা সাধারণত লিস্টেড হয়ে থাকে অনেকগুলো এক্সচেঞ্জারে বা অন্য এক্সচেঞ্জারে, এবং আমরা কিন্তু পেমেন্ট পেয়ে থাকি। কিন্তু OpenEx কিন্তু এখন অবধি ওইরকমভাবে কোনো এক্সচেঞ্জার অ্যানাউন্সমেন্ট করেনি যে এক্সচেঞ্জারে এই OEX টোকেনটা লিস্টেড হতে পারে। কিন্তু কোনো এক্সচেঞ্জারও যদি লিস্টেড না হয় সেক্ষেত্রে আপনার ওদের যে অফিসিয়াল অ্যাপস রয়েছে OEX, ওই অ্যাপসের ভিতরে কিন্তু এই টোকেনটা লিস্টেড হতে পারে। তাদের ড্যাক্সে কিন্তু লিস্টেড হওয়ার কথা আছে। সো বন্ধুগণ, হয়তো তাদের ড্যাক্সে টোকেনটা লিস্টেড হবে, আমরা কিন্তু আগামীকালকে সেটা জানতে পারবো। কিন্তু তারা কোনো প্রকার এক্সচেঞ্জার কিন্তু এখন পর্যন্ত সাজেস্ট করেনি এবং তাদের কোনো পার্টনারশিপ কিন্তু আমরা দেখতে পারিনি, যেটা কিন্তু প্রজেক্টের ক্ষেত্রে খুব একটা ভালো দিক না। যদি ভালো ভালো এক্সচেঞ্জার লিস্টেড করে সেক্ষেত্রে কিন্তু টোকেন বাই সেল বা ট্রেড বেশি হয় এবং ভালো একটা দাম ওঠে এবং ভালো একটা আমরা প্রফিট পাই। সো বন্ধুগণ, এদিকে আমরা যাব না, এখন আমরা আপনাদেরকে আপডেট শেয়ার করব যে কী আপডেটগুলো আপনাকে ফলো করতে হবে। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, আপনি সাতোশি অ্যাপসে কোনোদিন কাজ করেননি, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো সাতোশি অ্যাপসের ভেতরে আপনি আসবেন। এখানে হচ্ছে আপনার মাইনিং করতে পারবেন ফ্রিতে। বর্তমানেও কিন্তু অনেকগুলো মাইনিং অনগোয়িং রয়েছে। আর আপনারা যারা সাতোশিতে আগে থেকে কাজ করতেছেন তারা অবশ্যই কী করবেন, অ্যাপ্লিকেশনটা আপডেট দিয়ে নেবেন। আপডেট যদি না দেন তাহলে কিন্তু এই ফিচারগুলো আপনি দেখতে পারবেন না এবং আপনার রেগুলার যে ক্লাইম করতে হয় এগুলো ক্লাইম করে নেবেন।
এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন, আমি বলবো সাতোশি অ্যাপসের ভেতরে একটা অ্যাকাউন্ট অবশ্যই ক্রিয়েট করবেন। এখান থেকে কিন্তু ফ্রিতে এয়ারড্রপ পাওয়া যায়। এই যে দেখেন বর্তমানে কিন্তু ক্যাম্পেইন চলতেছে, এই ক্যাম্পেইনে পার্টিসিপেট করে কিন্তু আপনি ফ্রি টোকেন আর্ন করতে পারবেন, যেগুলো পরবর্তীতে লিস্টেড হলে কিন্তু আপনি প্রফিট গেইন করতে পারবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। ভিডিও ডিসক্রিপশনে আমি কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে কেওয়াইসি করবেন সম্পূর্ণ আপনার ভিডিও দিয়ে দেবো, সেটা দেখে নেবেন। হয়তো অ্যাপসের আপনার একটু এই আগের যে অ্যাপস ছিল আর বর্তমানে অ্যাপস ছিল, অ্যাপস আছে, এই যে আপনার একটু সিস্টেম বা ইয়েগুলোর ডিজাইন চেঞ্জ হয়েছে, বাট সব কিছু কিন্তু আগের মতনই রয়েছে। কেওয়াইসি টেওয়াইসি ওকে, এগুলো করে নেবেন, খুব ইজি। তো বন্ধুগণ, এখন আপনারা কি করবেন, OEX এই প্রজেক্টে কিন্তু আমি বা OpenEx এটা কিন্তু আমি সম্পূর্ণ আপডেট আপনাদেরকে দিয়ে দিয়েছিলাম যে কীভাবে অ্যাকাউন্ট অ্যাড করবেন, কীভাবে সেট করবেন, কীভাবে উইথড্র করবেন, সব কিছু কিন্তু আপনারা অলরেডি করে নিয়েছেন। যদি আপনি আগে থেকে ওয়ালেট টলেট লিঙ্ক আপ না করে থাকেন, সেক্ষেত্রে এখন আপনি কিন্তু লিঙ্ক আপ আর করতে পারবেন না, তার কারণ ওই টাইমটা কিন্তু শেষ হয়ে গেছে। আমি কিন্তু অনেকবার আপনাদেরকে আপডেট দিয়েছি, তারপর যদি আপডেট ফলো না করেন সেক্ষেত্রে আমার আর করার কিছু নেই। সো বন্ধুগণ, এখন কী করবেন, আপনি এই অ্যাপ্লিকেশনটা আপডেট করে নেবেন। আপডেট না করলে কিন্তু আপনি মেইন ফিচারটাই দেখতে পারবেন না। সো আপডেট কী করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপডেটের জন্য আপনাকে একটা আমি লিঙ্ক প্রোভাইড করবো, ওই লিঙ্কে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে দেখেন এখান থেকে দেখেন লেখা আছে হচ্ছে আপনার ডাউনলোড ফ্রম গুগল প্লে এবং download from GitHub. So download from Google প্লেতে ক্লিক করে এখান থেকে হচ্ছে আপনি আপডেট করে নিতে পারেন। একটা বিষয় আমি দেখেছি, যদি আপনি OEX এটা যদি আপনার ধরেন ফোনে রয়েছে, তারপরে যদি আপডেট দেন সেক্ষেত্রে আপডেটটা ঠিকঠাক মতো হয় না। কিন্তু আপনি যদি এটা একদম আনইনস্টল করে দিয়ে আমি যে লিঙ্কটা দিলাম এখান থেকে যদি আপনি ইনস্টল করেন সেক্ষেত্রে কিন্তু আপডেটটা প্রপারলি হয়। এই জন্য আমি আপনাদের বলবো OEX এর ব্যাকআপ ম্যানুয়াল ফ্রেশটা আগে হচ্ছে আপনার কপি করে পেস্ট করে কোথাও রেখে দিবেন, দেন হচ্ছে আপনি এইটা আপডেট করে নেবেন। ওকে, সো আমরা এখন অ্যাপসের ভিতরে আসলাম। আসার পরবর্তীতে হাব যে অপশনটা রয়েছে এখানে ক্লিক দেবো। হাব অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে দেখেন OEX airdrop address registration and management. So বন্ধুগণ, এখান থেকে যদি আমরা OEX এই অপশনটাতে ক্লিক করে দেই, ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আপনি মাত্র 13টা পয়েন্ট দেখতেছেন বা 13টা টোকেন দেখতেছেন। এই টোকেনটা কিসের উপর ভিত্তি করে দিয়েছে? OEX points বা AGX airdrop ভিত্তি করে। আরেকটা কি যেন ইয়ে ছিল, রাউন্ড ছিল, সে রাউন্ড অনুযায়ী কিন্তু দিয়েছে। এই দুইটা আপনার ক্যালকুলেশন করবেন, অ্যাড করবেন, আপনার 11 আর 2 দেখেন 13, এখানে ক্যালকুলেশন করে কিন্তু 13.42 হয়েছে, এই দুইটা কিন্তু যোগ করে। কিন্তু আপনাদের প্রশ্ন হচ্ছে ভাই আমরা যে মাইনিং করেছি আমাদের তো ব্যালেন্সটা অ্যাড হওয়ার কথা ছিল, সেই ব্যালেন্সটা অ্যাড হলো না কেন? সো বন্ধুগণ, ওই ব্যালেন্সটা কিন্তু এখনও অ্যাড করেনি, ওইটা কিন্তু এখান থেকে অ্যাড করতে হবে রেজিস্টারে ক্লিক করে। এখনও কিন্তু এটা চালু হয়নি। এই যে দেখেন OEX airdrop registration not start, okay, এটা কিন্তু চালু হয়নি, এটা সম্ভবত আগামীকাল চালু হবে। এবার এই যে দেখেন ডেট কিন্তু দিয়েই দিচ্ছে, 25 তারিখে কিন্তু চালু হবে। তখন আপনার কিন্তু রেজিস্ট্রেশনে ক্লিক করে কিছু প্রসেস রয়েছে, ওই প্রসেসটা ফলো করলেই কিন্তু আপনার এখানে মেইন ব্যালেন্সটা, অর্থাৎ আপনি যে মাইনিংটা করেছেন ওই ব্যালেন্সটা কিন্তু এখানে অ্যাড হবে। ওকে, সো বন্ধুগণ, এই আপনার রেজিস্ট্রেশন কীভাবে করবেন, ব্যালেন্স কীভাবে অ্যাড করবেন, এটা নিয়ে অবশ্যই আমি টেলিগ্রামে আপডেট দেবো। আর যদি খুব প্রয়োজন পড়ে এবং কাজটা যদি একটু কঠিন হয় সেক্ষেত্রে আমি অবশ্যই আপনাদেরকে একটা ভিডিও দেবো। কিন্তু আমি আপনাকে বলবো অবশ্যই আমাদের টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবেন এই আপডেটগুলো পাওয়ার জন্য। তো বন্ধুগণ, এখানে যদি আপনি আর একটা অপশন দেখেন ইয়ারড্রপ, এই ইয়ারড্রপে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে দেখেন এখান থেকে দেখেন কি লেখা আছে, claim OEX not start. So এখান থেকে কিন্তু আপনার OEX যে মাইনিং করেছিলেন সেটা কিন্তু আপনি ক্লাইম করতে পারবেন, এখানে তারা বলেই দিয়েছে। সো বন্ধুগণ, তারা কিন্তু আপনার আপডেটটা লেট করে দিয়েছে, বাট তাদের যে প্রসেসটা রং করেছে এমন কিন্তু না। তারা বলেছিল যে তাদের ড্যাক্সে লিস্টেড হবে, হয়তো আপনার প্রথমে ড্যাক্সেই তাদের লিস্টেড করবে। সেই ড্যাক্সে কীভাবে সেল করবেন ওইটা আমি একটু আপনার দেখে দেবো নি, সমস্যা নাই। এখন কথা হচ্ছে প্রাইস কেমন হতে পারে। প্রাইসের বিষয়টা যদি দেখি, এই টোকেনের টোটাল সাপ্লাই কত, 10 বিলিয়ন। আমি আজকে আবার নতুন করে দেখিনি, তাদের যে আগের টোকোনমিক্স ছিল ওইটা আমি পড়ে নিয়েছি, হয়তো আপডেট হয়নি। আগে আমার মনে ছিল যে আপনার এদের 10 বিলিয়ন সাপ্লাই এবং 365 মিলিয়ন সার্কুলেটিং সাপ্লাই, অর্থাৎ মার্কেটে আসবে 365 মিলিয়ন, টোটাল 10 বিলিয়ন। সেখান থেকে মাত্র 365 মিলিয়ন মার্কেটে আসবে প্রাথমিক অবস্থায়। এবং প্রথম ভেস্টিংয়ে আপনি 20% পাবেন, অর্থাৎ আপনার কাছে যদি 100 টোকেন থাকে সেক্ষেত্রে ধরেন 20টা টোকেন আপনার আনলক করে দেবে প্রাথমিক অবস্থায়, এবং পরবর্তী যে টোকেনগুলো আপনার থাকবে ওগুলো আপনি প্রতি মাসে মাসে আনলক অবস্থায় পাবেন। যেমন আপনার আমরা এই যে সাতোশির যে কোর টোকেনটা মাঝে মাঝে আমি ক্লাইমের আপডেট দিই না, সেম ওই রকম করে। আশা করি এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। প্রাইসের দিকে দেখা যাক, এখন আগামীকাল অবধি অবশ্যই একটু অপেক্ষা করতে হবে যে প্রাইসটা কেমন হতে পারে। কিন্তু এটা মনে রাখবেন যে এই প্রজেক্টের টোকেন আপনার খুব একটা বেশি প্রাইস হবে এই আশাটা আপনি করতে পারবেন না। তার কারণ এই প্রজেক্টটা যে হাইপটা ছিল সেই হাইপে যদি লিস্টেড করতো সেক্ষেত্রে একটা কাজ লাগতো, বাট এই প্রজেক্টের কথা তো অনেকে ভুলেই গেছে। এবং ভালো একটা এক্সচেঞ্জের সাথে কিন্তু পার্টনারশিপ অবশ্যই দরকার, যদি ভালো একটা আপনার এই টোকেনের প্রাইস মানে আসতে চায়। সো দেখা যাক পরবর্তীতে তারা কি করে। এখন আগামীকাল যেহেতু TGE হবে, সেক্ষেত্রে TGE দিনে কিন্তু আপনার অন্যান্য প্রজেক্টে এগুলো দেখা যায় যে ওই দিনে আপনার টোকেন কিন্তু সেল করা যায়। সো দেখা যাক আগামীকাল আমরা সোয়াপ করতে পারি কি না। এই জন্য সোয়াপে ক্লিক করে দিতে হবে। আগামীকাল অপশন যদি চলে আসে, ধরেন ওপরে থাকলো আপনার OpenEx, এই যে দেখেন ওরা যেহেতু ডেক্সের কথা বলেছিল হয়তো এরকম করে আপনি এখানে সেল করতে পারবেন। OEX থাকবে, নিচে আপনি ধরেন কোর অথবা USDT-র মাধ্যমে কিন্তু আপনি এখানে সেল করতে পারবেন। এই যে ধরেন এরকম থাকলো, এখান থেকে জাস্ট আপনার টোকেনটা দিয়ে দিবেন, দেওয়ার পরবর্তীতে কিন্তু এখানে আপনি সেল করতে পারবেন। এই সিস্টেমে কিন্তু আপনি প্রাথমিক অবস্থায় সেল করতে পারবেন। আশা করি প্রত্যেকে ব্যাপারটা বুঝতে পেরেছেন। সো বন্ধুগণ, অ্যাপসটা আপডেট করে নেন, নেওয়ার পরবর্তীতে আমি যে আপডেটগুলো আপনাদের দেখালাম এই সিস্টেমে আপনাকে কাজ করতে হবে। সেটিংয়ে ক্লিক করবেন, এই যে এটা হচ্ছে আপনার ব্যাকআপ, অবশ্যই ব্যাকআপটা ঠিকঠাক রেখে দিবেন। তার কারণটা হচ্ছে ব্যাকআপ যদি কোনো কারণে ভুলে যান সেক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে।
সো বন্ধুগণ, দেখা যাক আগামীকাল কী আপডেটটা আসে। এই ছিল আপডেট। আশা করি প্রত্যেকেই A to Z বিষয়টা বুঝতে পেরেছেন এবং আপনারা যে টোটাল ব্যালেন্সটা দেখাচ্ছে না, এটা নিয়ে কোনো টেনশনে কিছুই নাই, আমরা কিন্তু ব্যালেন্স শো করেনি। এই ব্যালেন্সটা অবশ্যই আগামীকাল আসবে। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকে এই ভিডিওটা দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।